বাংলাদেশ থেকে চিরতরে গুমের সংস্কৃতিকে বিদায় করা হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সোমবার জাতীয় জাদুঘরে মায়ের ডাক আয়োজিত গুম যান জবানবন্দি শিরোনামে আলোকচিত্র প্রদর্শনীতে যোগ দিয়ে তিনি কথা জানান। সালাউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগের আমলারা এখনও বহাল তবিয়তে, এদের রেখে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারবে না। এসব আওয়ামী দোসরদের স্বপদে রেখে ন্যায় বিচার পাওয়া যাবে না। এ সময় নিজের একষট্টি দিন গুম থাকার ভয়াবহ স্মৃতি তুলে ধরেন সালাউদ্দিন আহমেদ। বলেন, গুমের বিরুদ্ধে বিএনপির সংগ্রাম জারি থাকবে।
বিভিন্নভাবে পরাধীনতার শৃঙ্খলা। আমাদের কিসের ভয়? আমরা তো মুর্দা, আমরা কবর থেকে বেরিয়ে আসা মানুষ। আমরা মানুষের অধিকারের জন্য বাংলাদেশ থেকে চিরতরে গুমের অপসংস্কৃতি বন্ধ করার জন্য আমাদের বাকি জীবন কাটিয়ে দেব। বাংলাদেশে যদি ভবিষ্যতে একটিও গুমের ঘটনা হয়, একটিও এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর ঘটনা হয়, অবৈধ আটক আদেশের ঘটনা হয়, আমরা তাদের পাশে থাকব।